আজকে বাজার করলাম দেখো বন্ধুরা, এই যে রুই মাছ, রুই মাছ, এই সীতাবাটি মাছ আর আর মাছ, এই যে। আর এই দেখো পেঁপে, এই যে ভেন্ডি, পেঁপে ভেন্ডি, এই যে লাউ, এই শসা, এই ধনে পাতা, উচ্ছে আর কাঁচা লঙ্কা। টমেটোটা আনতে ভুলে গেছি। এই যে এই হলো আমার বাজার, এই হলো আমার বাজার। তো কেমন লাগলো কমেন্টে জানিও, কেমন হয়েছে বাজারটা কমেন্টে জানিও। রাস্তায় এত জল দাঁড়িয়ে গেছে দুদিনের বৃষ্টিতে, পুরো দেখো না সব ভিজে গেছে। তো চলো আজকের আমার বাজারটা কেমন হলো প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা টাটা। চলো আজের আকাশের অবস্থা দেখো, আজকের আকাশটা ভালো আছে, দেখেছো বাইরে? এই দেখো, আর বাইরে জল দাঁড়িয়েছে দেখো কতটা, ওই দেখো রাস্তায় দেখেছো কতটা জল দেখো। আর আকাশের অবস্থা, আজকে রোদ উঠেছে, তাও সব কাচাকুচি করে দিয়েছি। দেখো সব কাপড় তুলে তুলে হাঁটতে হচ্ছে, দেখেছো? চলো তো টাটা বাই বাই আজকের মতো। কেমন হলো ভিডিওটা বলো, রাখি। আজ কি রান্না করলাম দেখো বন্ধুরা, এই সীতাবাটি মাছের ঝাল, এই যে কুদরি ভাজা, আর এই যে আর মাছের ঝাল, আর এই যে লেবু লঙ্কা আর পেঁয়াজ, আর এই যে গরম গরম ভাত। এই দেখো।
তো আজকে রান্নাটা কেমন হয়েছে প্লিজ কমেন্ট করে বলো। আবার পরের ভিডিওটা দেখা হবে। টাটা। সঙ্গে থেকো, সাথে থেকো, লাইক কমেন্ট ফলো করে দিও।
এক বছর হয়ে গেল তোমাদের কাছে নেওয়া হয়ে গেছে।
এই দেখো বন্ধুরা,
তোমার বাবা এখানে বসে
আমরা এই যে বাসন রাখার র্যাক কিনতে গিয়েছি। এই দেখো, এই দেখো এই দোকানে গিয়েছি, আর সব অনেকে অনেক কিছু কিনছে, অনেকে অনেক কিছু কিনছে। এদিকে মেয়েটা বটিগুলো শান দিতে এসছে এখানে, ফাইল দিয়ে ঘষে ঘষে দেয় বলে। আর আমরা এই র্যাকটা কিনেছি। এই যে ওই যে ছেলেটার পায়ের ধারে যে র্যাকটা, ও বটি ঘষছে ওখানে। ওরা বটিগুলো কিনে নিয়ে যায় ওখান থেকে, শান দিয়ে দিয়ে নিয়ে যায়। ওই যে ওরাও দাঁড়িয়ে রয়েছে, ওরাও বাসন মাজার র্যাক নিয়েছে, গামলা নিয়েছে, প্রচুর বাসন। এই ছোট্ট দোকান হলে কী হবে, প্রচুর বাসন, অনেক কিছু আছে। তারপর পাথর বাটি দেখেছিলাম, স্টিলের এ দেখেছিলাম, ওগুলো সব নেওয়া হয়নি, রেখে এসেছি। এটা কত নিল জানো? 1200, 320 টাকা কেজি দরে, 4 কেজি 200 হয়েছে, 4 কেজি 200 হয়েছে ওটার একটা, আর 1254 টাকা নিল। 300 টাকা করে কেজি ধরে 1254 টাকা নিয়েছে। আর এরা ঠাকুরের বাসন কিনতে এসেছিলো, ছোটো ছোটো থালা কিনে নিয়ে। আর ওই সব।
ওই যে পাথর বাটি,
আর আমি পাথর বাটি দেখাতে বলছি, আর আমাদের এসির বলে পাথর বাটি নিতে হবে না, পরে নেবে,
আরে একটা বড় পাথর বাটি নেবো লাগে।
আমি এনে দেবো পরে। পাথর বাটিগুলো অরিজিনাল পাথর, পাথরের বাটি, এক একটা বাটি বলছে 400 টাকা করে।
ও আর আচ্ছা, বড় বাজার আনতে নিয়ে যাও।
তো আর নেওয়া হয়নি, চলে এসেছি। এই পয়সার অসুবিধে বলে নেওয়া হয়নি। আর ওই দেখো বঁটি একটা শান দিয়ে নিল, আবার আর একটা বঁটি বের করছে।
বাবা, কটা বটি নিয়ে এসছে?
কলকাতা
ফল কাটার বটি।
ওই বঁটি শান দিয়ে দিয়ে নিয়ে যায় ওইভাবে, কেনা বঁটি শান দিয়ে দিয়ে নিয়ে যায় ওইভাবে ও চলে।
কাল নিয়ে এলাম, নষ্ট হয়ে গেছে, কেউ আবার করে দাও। দেখো হাত দাও, দেখো খড়খড় করছে, দেখো
ও,
ওই দেখো একটা দিয়েছে, তো আবার আর একটা বের করেছে,
প্লেন না হলে পরে হয়।
ফাইল দিয়ে দিয়ে ঘষে ঘষে দিচ্ছে।
দাও না একটু
তো চলো আমরা এখান থেকে কেনাকাটি নিয়ে করে তারপরে আবার ওনাদের ছাড়েনি বলে আমরা বসে রয়েছি। আমাদের যদি ছেড়ে দিত আমরা বেরিয়ে আসতাম।
জিনিস ভালো। একবার নিয়ে গেছি আমি কলকাতা,
এক টাকার দোকানে গিয়ে কত সময় লাগালো। তারপর উনি বসে বসে একটু গল্প করছিল,
এখান থেকে কিনেছো?
এখান থেকে
বলে খুব ভালো শান দেয় ওনার বাবা, এইসব বলা বলি করছিল।
সে নিয়ে গেছি, ওর বাবা ধার করে দিয়েছে, আর নিয়ে গেছি।
তারপরে আমাদের বিল করলো, পয়সা নিল, তারপরে আমরা এলাম। তারপরে দেখো পরে এসে আবার কয়েকটা দোকানে এসে এই বোতল কিনেছি আর টমেটো কিনেছি, 4টে বোতল কিনেছি, টমেটো কিনেছি।
এই দেখো একটা বোতল এনেছি, চারটে টমেটো এনেছি, আদা পেঁয়াজ।
সকালে টমেটো কেনা হয়নি, টমেটো কিনেছি আর আদা আর পেঁয়াজ কিনেছি,
এই যে বাসন রাখার এক।
কিনে বাড়ি এসে এই দেখো র্যাকটা।